ওম নমো ভগবতে বাসুদেবায়। Srimad Bhagavad Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। আজ পর্ব 203। আগের পর্বে আমরা 12তম শ্লোক পর্যন্ত অনুধ্যান করেছি। আজকে 13তম শ্লোক থেকে আমাদের পাঠ শুরু হবে। ভগবান বলছেন, পঞ্চমানি মহাবাহ কারণানি নিবধ মে সাংখ্যে কৃতান্তে প্রোক্তানি সিদ্ধয়ে সর্বকর্মণাম। হে মহাবাহ, বেদান্ত শাস্ত্রে সকল কর্মের সিদ্ধির হেতু বলে কথিত যে পাঁচটি কারণ নিরূপিত হয়েছে সেগুলি তুমি আমার কাছে জেনে নাও। পঞ্চমানি কারণানি, পাঁচটি কারণ বলা হয়েছে যে যে কোনো কর্মের মূলে কর্মের সিদ্ধির জন্য এই পাঁচটি কারণ আছে। সেই পাঁচটি কর্ম কি সেটি পরবর্তী শ্লোকে বলছেন। অধিষ্ঠানং তথা কর্তা করণঞ্চ পৃথক বিধম বিবিধাশ্চ পৃথক চেষ্টা দৈবঞ্চ এব অত্র পঞ্চমম। অধিষ্ঠান অর্থাৎ শরীর, কর্তা অর্থাৎ অহংকার, জীবের যে অহংকার, করণঞ্চ অর্থাৎ বুদ্ধি ও মন সহ সকল ইন্দ্রিয়, বিবিধাশ্চ পৃথক চেষ্টা, এটা হচ্ছে চেষ্টা হলো কর্মকে কার্যে পরিণত করতে যে ব্যাপারটি সেটি, আর দৈবঞ্চ এব অত্র পঞ্চমম, আর ঈশ্বরের যে ইচ্ছা, দৈব হলো ভগবত ইচ্ছা, এইটি হচ্ছে পঞ্চম কারণ। এই পাঁচটি কারণের কথা বলা হয়েছে যে কোনো কার্যের সিদ্ধির জন্য এই পাঁচটি কার্য দরকার। অধিষ্ঠান অর্থাৎ একটি দেহ দরকার, কর্তা অর্থাৎ অহংকার, আত্মবুদ্ধি যে জীবের অহংকার বুদ্ধি সেটি দরকার, তার ইন্দ্রিয় ব্যাপার মন বুদ্ধি সহ যে ইন্দ্রিয় সেগুলোর প্রয়োজন হয়, এবং তার যে চেষ্টা বা কর্ম আর ভগবত ইচ্ছা, এই পাঁচটি যোগ হলে তবেই একটি কর্ম সিদ্ধ হয়। 15তম শ্লোকে ভগবান বলছেন, শরীর বাং মনভি যৎকর্ম পারভেত নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চ এতে তস্য হেতব। এই যে পাঁচটি কারণ বলা হলো, মানুষ শরীর, বাক্য বা মন দ্বারা ন্যায় হোক বা অন্যায় হোক যে কোনো কর্ম করে, এই পাঁচটি কিন্তু তার হেতু বা কারণ। শরীর বাং মনোভিযত অর্থাৎ শরীর বাক্য মনের দ্বারা যৎকর্ম পারভেত নর, যে কর্ম শুরু করে মানুষ, ন্যায্যং বা বিপরীতং বা অর্থাৎ ন্যায় হোক বা অন্যায় হোক, এই পাঁচটি কিন্তু তার কারণ।
এই পাঁচটি কারণ দ্বারাই কর্ম সিদ্ধ হয়। 16 নম্বর শ্লোকে বলা হচ্ছে, তত্র এবং সতী কর্তারম আত্মানং কেবলং তু ইয়ঃ পশ্যতি অকৃত বুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতি। এই পাঁচটি কারণ যদিও বলা হয়েছে, কিন্তু সকল কর্মের অর্থাৎ কায়িক, বাচিক ও মানসিক সমস্ত কর্মের এই পাঁচটি হেতু হলেও যে অসংস্কৃত বুদ্ধিবশত মানুষ মনে করে যে অসঙ্গ আত্মা সব কর্মের কর্তা বলে মনে করে, সেই ভ্রান্ত বুদ্ধি ব্যক্তি প্রকৃত আত্মাকে সম্যক দেখতে পায় না। জীবের যে অহংকার, সেটি প্রকৃতপক্ষে এই কর্মের জন্য দায়ী। অহংকার, তার ইন্দ্রিয়, তার চেষ্টা এবং তার সঙ্গে সঙ্গে সিদ্ধি অসিদ্ধি ভগবদ ইচ্ছাও আছে। কিন্তু শুধু সেই অসঙ্গ আত্মা, তাকে এই কর্মের সিদ্ধি বা অসিদ্ধির জন্য দায়ী করা যায় না। এরপরে ভগবান একটি কথা বলছেন 17তম শ্লোকে, যস্য ন অহংকৃত ভাব বুদ্ধির যস্য ন লিপ্যতে হত্যাপি স ইমান লোকান হন্তি ন নিবদ্ধতে। যার আমি কর্তা এরূপ অভিমান নেই, যার বুদ্ধি কর্মের ফলাফলে লিপ্ত হয় না, তিনি এই সমস্ত লোককে হত্যা করলেও তার হত্যার পাপ ভাগী হন না, ওই হত্যাকর্মের ফলেও আবদ্ধ হন না। যস্য ন অহংকৃত ভাবে, যার অহং এই বুদ্ধিটি নেই, অর্থাৎ সে নিজেকে কর্তা মনে করছে না, এবং তার বুদ্ধি অর্থাৎ একটি বুদ্ধিও যেন একটি ইন্দ্রিয়ের মতো এখানে করণং বলা হয়েছে, সেটি যদি না লিপ্ত হয় সেই কাজে, সে যদি সমস্ত লোককে হত্যা করে তবু সে হত্যার ফলভাগী হবে না। এখানে ভগবান যেটি বলছেন যে এই যে যুদ্ধক্ষেত্রে অর্জুন উপস্থিত হয়েছে, এর আগে 10 নম্বর শ্লোকে ভগবান বলেছে, ন দেষ্টি অকুশলং কর্ম কুশলে ন অনুসজ্জতে ত্যাগী সত্য সমাবিষ্ট মেধাবী ছিন্ন সংশয়। অর্থাৎ সত্যগুণযুক্ত মেধাবী ও ছিন্ন সংশয় পূর্বোক্ত সাত্ত্বিক ত্যাগী পুরুষ দুঃখকর কর্মেও দ্বেষ করেন না এবং সুখকর কর্মেও আসক্ত হন না। অর্জুনের কাছে এটি একটি দুঃখকর কর্ম, সেই জন্য সেই কর্মটি করতে চায়নি। এই যে যুদ্ধটি এবং এই হত্যারূপ কর্ম, এটি দুঃখকর কর্ম, কিন্তু ভগবান বলছেন না, তুমি যদি ত্যাগী হও, তুমি যদি তোমার আসক্তি ত্যাগ করো, তোমার অহংকারকে দূর করতে পারো, তাহলে তুমি কোনো কর্মকেই তুমি আসক্ত হবে না, আবার কোনো কর্মকেও দ্বেষ বা বিদ্বেষও করবে না। যেহেতু তুমি ক্ষত্রিয়, তোমার কাছে এই যুদ্ধরূপ কর্ম এসে উপস্থিত হয়েছে, তোমার বুদ্ধিকে, তোমার অহংকারকে এখানে দূরে সরিয়ে দাও। তুমি নিজের অহংকারকে দূরে সরিয়ে দাও, তুমি তোমার আসক্তিকে দূরে সরিয়ে দাও, তুমি মোহ যেটায় তুমি পড়েছ যে তোমার আত্মীয় স্বজন, সেই মোহকে দূরে সরিয়ে দাও এবং আসক্তি তাকেও দূরে সরিয়ে দাও এবং তোমার বুদ্ধিকে মধ্যে লিপ্ত করো না। যখন তুমি দেখবে যে দৈবক্রমে এই কার্যটি তোমার সম্মুখে উপস্থিত হয়েছে এবং ক্ষত্রিয় হিসেবে সেটি তোমার করা কর্তব্য, তোমরা অনেক চেষ্টা করেছিলে এই কার্যটি যাতে না করতে হয়, কিন্তু তৎসত্ত্বেও এই কার্যটি তোমাদের করতে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে যদি তুমি তার অহংকারের মধ্যে না লিপ্ত করে, তাহলে কিন্তু তুমি পাপের ভাগী হবে না। শ্রীকৃষ্ণ প্রথম শ্লোক থেকে, প্রথম অধ্যায় থেকে এটি বোঝানোর চেষ্টা করেছেন অর্জুনকে এবং এখানে একটি তিনি চূড়ান্ত কথা বললেন যে এই যে যুদ্ধ, এই যুদ্ধের ফলে তুমি যদি সকলকে হত্যাও করো, তুমি এর পাপের ভাগী হবে না। তোমাকে তোমার অহংকারকে এর মধ্যে লিপ্ত করতে পারবে না, বুদ্ধিকে লিপ্ত করতে পারবে না, এবং তুমি এই কর্তব্যরূপ কর্ম তোমার সামনে উপস্থিত হয়েছে দৈব বশে এবং সেটি তোমার ক্ষত্রিয় হিসেবে করা কর্তব্য, এইটি যদি মনে করো। আবার দেখুন, শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, যার ঠিক বোধ হয়েছে ঈশ্বর কর্তা আমি অকর্তা, তার আর বেতালে পা পড়ে না। ইংলিশম্যানেরা যাকে স্বাধীন ইচ্ছা বলে, সেই স্বাধীন ইচ্ছাবোধ তিনিই দিয়ে থাকেন। যারা তাকে লাভ করেছে তারা জানে দেখতেই স্বাধীন ইচ্ছা, বস্তুত তিনিই যন্ত্রী, আমি যন্ত্র। গাছের পাতাটি পর্যন্ত ঈশ্বরের ইচ্ছা ভিন্ন নড়ে না। স্বাধীন ইচ্ছা কোথায়? সবই ঈশ্বর অধীন। এই যে জ্ঞান, শ্রীরামকৃষ্ণ সেই বর্তমান যুগে খুব সহজ ভাষায় এটিকে বুঝিয়ে দিলেন যে যখন ঠিক বোধ হয়েছে যে ঈশ্বর কর্তা আমি অকর্তা, তার যখন সেই অহংবোধ দূরীভূত হয়েছে, তখন সে ঠিক ঠিক বুঝতে পারে ঈশ্বরই কর্তা, আমি অকর্তা, এবং তখন তার আর বেতালে পা পড়ে না। তখন সেই ঈশ্বরের ইচ্ছা বুঝে সেই অনুযায়ী তার সমস্ত কার্যই সম্পাদিত হয়, তার কখনোই বেতালে পা পড়ে না। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। গীতার এই 18টি নাম জপ করলে জ্ঞান সিদ্ধি এবং পরম পদ প্রাপ্ত হওয়া যায়। ওম শ্রীকৃষ্ণায় অর্পণমস্তু। হরি ওম তৎসৎ।